সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে গত তিন জুন দুই হাজার পঁচিশ দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনে যে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করা হয়েছে তা হচ্ছে বিশেষ প্রণোদনা পেতে এমপিওভুক্ত শিক্ষকরা প্রজ্ঞাপনের অপেক্ষায়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রণোদনার হার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। তবে এমপিওভুক্ত প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এ সুবিধা পাবেন কিনা তা জানার অপেক্ষায় সারা দেশের শিক্ষকরা। সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে এখনও স্পষ্ট কোনো ঘোষণা নেই, ফলে বিষয়টি নিয়ে নানা প্রশ্নের পাশাপাশি অসন্তোষও দেখা দিয়েছে শিক্ষক কর্মচারীদের মধ্যে। তাদের ভরসাস্থল দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তায় টেলিফোন করে জানতে চাচ্ছেন। সরকারের উপরমহলে যোগাযোগ করে অগ্রগতি জানার অনুরোধ জানাচ্ছেন। এমন প্রেক্ষাপটে সেই দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে স্কেল ঘোষণার পরপর যে ভূমিকা নিয়েছিল দৈনিক শিক্ষা ডট কম, এবার একই ভূমিকা নিয়েছে, যোগাযোগ করেছে সরকারের উপর মহলে। তবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কেউ কিছু জানেন না বলে জানা গেছে। নাম না প্রকাশের শর্তে সরকারের উপরমহলের একাধিক সূত্র বলেছে, দুই হাজার ষোল খ্রিস্টাব্দের ছাব্বিশ জুলাই যেমন প্রজ্ঞাপন জারি করে বিষয়গুলো স্পষ্ট করা হয়েছিল, ঠিক একইভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, অতীতের অভিজ্ঞতায় বলতে পারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও অবশ্যই পাবেন। শুধু সিদ্ধান্ত ও প্রজ্ঞাপন জারির অপেক্ষা। জানা গেছে, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রণোদনা দেয়ার ঘোষণার পর থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এ সুবিধা পাবেন কি না তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। পরে সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের জুলাই থেকে মূল বেতনের পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে আসছেন। ওই বছর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এ সংক্রান্ত আলাদা চিঠিও জারি করা হয়েছিল। চিঠিতে বলা হয়েছিল, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এক জুলাই দুই হাজার তেইশ থেকে প্রতিবছর এক জুলাইয়ে প্রাপ্ত বেতনের পাঁচ শতাংশ হারে, তবে এক হাজার টাকার কম নয়, বিশেষ সুবিধাপ্রাপ্ত হবেন। অর্থ মন্ত্রণালয়ের ওই চিঠিটি তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও দেয়া হয়েছিল। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, এতক্ষণ আপনারা বিশেষ প্রণোদনা পেতে এমপিওভুক্ত শিক্ষকরা প্রজ্ঞাপনের অপেক্ষায় বিষয়ের উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন।